এই স্বাস্থ্য খাতকে নতুনভাবে গোছাবো। আমরা অত্যন্ত দেখেছি, আপনারা দেখেছিলেন যে স্বাস্থ্য খাতের একজন আমাদের যিনি দায়িত্বে, তিনি কয়েকদিন আগে একদিনে পদত্যাগ করলো, আবার পরের দিন জয়েন করলো। এটার অর্থ ছিল তার পার্সোনাল কিছু সুযোগ সুবিধা নেওয়া। এই দেশটা অত্যন্ত হতভাগা, আমরা একটা হতভাগা জাতি। যাদেরকেই আমরা দায়িত্ব পাঠাই তারা নিজের আখেরি নিয়ে, নিজের সুবিধা নিয়ে ব্যস্ত। এই সাধারণ মানুষের সুবিধা নিয়ে কোনোদিন তারা ভালোভাবে চিন্তা করে না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে দুঃখের বিষয়। আমরা যে টেকনোলজি মানুষের 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা দিয়ে করতো, সেটা আমরা 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার মধ্যে নিয়ে আসছি। আর এই সাধারণ মানুষের স্বাস্থ্যসেবাকে আমরা অলমোস্ট ফ্রিতে নিয়ে আসবো। আমরা বলেছি 65 বছরের উপরে যারা, তাদেরকে free kidney disease, diabetes disease, এই রোগগুলোতে মানুষকে নিঃস্ব করে দেয়, এই রোগগুলোর জন্য আমরা ফ্রি সার্ভিসের ব্যবস্থা করব এবং এই এলাকার মানুষের জন্য আমি হাসপাতাল আলাদা স্থাপন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর স্বাস্থ্য খাতে বিপুল পরিবর্তন, স্বাস্থ্যের মধ্যেই অস্বাস্থ্যকর একটা অবস্থা, একটা ক্যান্সার বসে আছে এখানে। এই যে প্রশাসনের ক্যান্সারে বসে আছে, দেখছেন যে আমি একটা টেকনোলজি দাঁড় করাইছি, আমাকে বন্ধ করে দেওয়ার জন্য আবার যারা দায়িত্বপ্রাপ্ত, যারা আমাকে পুরস্কৃত না করে, যেমন ধরেন এখন বান্দরবানে একটা যুদ্ধ বাজছে, সেইখানে যদি ভালো কেউ পারফরমেন্স করে তাকে কিন্তু পুরস্কৃত হয়, নতুন কিছু আবিষ্কার করলে তাকে পুরস্কৃত করে। আপনি স্বাস্থ্য খাতে ভালো কিছু করলে আপনাকে আরও তারা চাপিয়ে ধরবে। আমরা এটা বন্ধ করব এবং এদের মুখোশ উন্মোচন করব, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনবো। জনগণের সামনে 4 মাস পর পর যেমন ডাকসুতে দেখেছেন এই কার্যকলাপ জনগণের সামনে তুলে ধরছে, আমরা স্বাস্থ্য খাতের রিপোর্ট এরকম জনগণের সামনে তুলে ধরে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
আপনি হচ্ছে এমন একটা জায়গায় নির্বাচন করছেন যেখানে বা ঢাকার সবচেয়ে অভিজাত পরিবারগুলো এখানে থাকে, পাশাপাশি আবার হচ্ছে যে কড়াইল বস্তি, সাততলা বস্তির মতো সেই এলাকাগুলো আছে যারা হচ্ছে যে আসলে নিম্ন আয়ের। দুই শ্রেণীর মধ্যে যে বৈষম্যটা আছে, ওটা তো বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কথা বলছে, সেটার ক্ষেত্রে আপনার কি পরিকল্পনা?
বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই। এই ক্ষেত্রে আপনারা এক এক লোক সাইডের লোকের এক এক রকমের সঙ্গে তুলনা হয় না। যারা এলিট সোসাইটি তারা আমাদের কাছে কিছু সহায়তা চায় না, তারা চায় এই যে সেফটি সিকিউরিটিটা চাই, তারা চায় ট্রাফিক মুক্ত, জ্যাম মুক্ত, তারা চায় রাত 10টার সময় আমার বোনরা তারা গুলশান পার্কে নিশ্চিন্তে ঘুরতে চায়। তাদের জন্য ওই পরিবেশটাই, ওই আইন শৃঙ্খলা, ওই ট্রাফিক জ্যাম কমানো, এটা তাদের জন্য ব্যবস্থা করব। তারা এই মানুষগুলোর জন্য কিছু করতে চায়, কিন্তু কার্যত তাদেরকে করতে দেওয়া হয় না। এই দুইটার মধ্যে সমন্বয় করে ইনাদের জীবনমানকে আমরা উন্নত করব। এই এলাকার আপনারা ঢুকে দেখেছেন, ওই যে এক বোন বলতেছিল যে ল্যাট্রিনের অবস্থা, স্যানিটেশনের অবস্থা মারাত্মক খারাপ, তাদের বিশুদ্ধ পানি নাই, তাদের বিশুদ্ধ খাবার নাই, তাদের স্বাস্থ্যের অবস্থা ভয়াবহ, এই নিরাপত্তা, এখানে মাদক নিয়ে সন্ত্রাস নিয়ে এসে তাদের এসে হুমকি দিয়ে যাচ্ছে। এই সবগুলো আমরা শর্ট টাইমে মুক্ত করবো, এদেরকে আমরা আশ্বস্ত করবো, তাদের একটা স্বাভাবিক জীবনে আনার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভাই, নির্বাচনে আসলে বিয়ে কেমন হচ্ছে বা আপনার বলা হয় যে অনেকে ফান্ডিং করতেছে, এক্ষেত্রে আপনি তো নিজে হচ্ছে যে অনেকদিন ধরে ডক্টর এবং বিভিন্ন পেশার সাথে জড়িত, নির্বাচনের যোগানটা কোথা থেকে আসছে?
ভাইয়া শেষ করে দেন, আমাদের তো সময় কম।
এবং জামাতের
নির্বাচনে যোগানটা তো জামায়াত ইসলামী বাংলাদেশের ওইরকম কোনো অস্বচ্ছতা নয়।
কর্মী সমর্থক,
এইখানে দেখছেন যে আমাদের অন্য জায়গায় আপনি দেখবেন যে বিভিন্ন টোকায় বা বিভিন্ন কিছু লোকজন নিয়ে মিছিল করছে, আর আমাদের এখানে দেখেন সব প্যান্ট শার্ট পরে আল্লাহর রহমতে তার নিজের দায়িত্ব, এই দেশকে জাতিকে মুক্ত করা তাদের ইমানি দায়িত্ব হিসেবে তারা নিজেই তার দায়িত্বে সে অংশগ্রহণ করছে এবং সে নিজেই তার খরচ করছে।
কর্মী সমর্থক, হাজার হাজার লোক, হাজার হাজার কর্মী।